শাক পাতা তরি তরকারি খাওয়া যে কতটা ভালো সেটা আমার মারে মোটে বোঝাতেই পারলাম না, এক ফোঁটাও কথা শুনবে না। আমার মারে বলি কি, ও মা, সকালবেলায় খালি পেটে ভাত খাওয়ার আগে একটু নিম পাতা খাওয়া ভালো। আমরা সবাই সকালবেলায় খালি পেটে নিম পাতা, উস্তির পাতা এগুলো খাই, আপনিও খাবেন। তা আমার মা বলল কি, আমার মা আমার দাদিরা কোনোদিন আমার খাওয়াতে পারিনি, তুমি কি খাওয়াতে পারবা? আমার যদি কোনোদিন অসুখ হতো তা আমার কী করে ওষুধ খাওয়াইতো তা তুমি জানো? তা আমি বলতিস কী করে খায় তো কই জানি না তো। আমার দাদি আমার বুকের পরে বসে দুই হাত চেপে ধরতো, আর এদিক একদিকটা আমার মা গালে ওষুধ ঢেলে দিত, আর আমি সেই ওষুধ কুল্লি করে ফেলে দিতাম। এইসব বলতেছে আর কি ক্রেডিট নিচ্ছে আমার মা। এইটুকুতেই বুঝলাম যে কি জ্বালান জ্বালাইস আমার নানি রে। আমি বলতেছি, ও মা, আজকে কিন্তু একটু তরকারি বেশি খাওয়া লাগবে না, নিম পাতা খাওয়া লাগবে না। তা বলতেছে, না বাবু, আমার একটুখানি তরকারি দিবা আর এক থাল ভাত দিবা, আমি ওই খেয়েই উঠবো, আমি তরকারি বেশি খাতে পারিনি। আসলে মারা তাই করেছে, এক থাল করে ভাত খেয়ে তারা বসে থাকতো না, কাজের মাধ্যমে তাদের বডির সমস্ত পার্টসপাতি সচল রাখতো, সেই জন্যে যা খেত সহজে হজম হয়ে যেত। আর এদিকে আমরা কি করতেছি, আমাদের বডির পার্টসপাতি সব এক জায়গায় দলা করে রেখে দেবো, দিয়ে রাইস কুকারে ভাত রানবো, কারি কুকারে তরকারি রানবো, বিলিন্ডারে মশলা করব, ওয়াশিং মেশিনে কাপড় কাচবো, আর বাকি যে কাজগুলো থাকে তার জন্য দুটো কাজের লোক রেখে দেবো। মাঝে মধ্যে জামা কাপড় বানাবো বলে মেশিন কিনে নিয়েছি, সেটাও কারেন্টে চলে। আমার আর কষ্ট করে ঠ্যাং নাচানি লাগে না, ও নিজে নিজে নেচে নেচে আমার জামা কাপড় সেলাই করে দেয়। আরও কত কিছু যে আছে তা তো বললাম না। তাহলে আমি যে এক থাল ভাত খাবো তা হজমটা করবো কী করে? তাই আমি ভাতের বদলে একটু তরকারি বেশি খাই। লাল শাক রেঁধে নিলাম আগে, তারপরে রান্নাম লাউ। লাউটা ভিডিও করতে পারিনি, লাউ রাঁধতে রাঁধতে ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আর সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না। আর এই ফুলকপি রেঁধে নিলাম রুই মাছ, এত ধোয়া আসছে ঠিক মতন দেখাতে পারলাম না।